Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা তোমাদের ক্লাস সেভেনের Ray o martin প্রশ্নবিচিত্রা থেকে পেজ নাম্বার একশো সতেরো, এখানে তোমাদের গণিতের যেটা প্রথম সেট দেওয়া হয়েছে সেটা আমরা সলভ করে নেব। তবে তার আগে যেহেতু তোমাদের এবছর থেকে মানে দু হাজার পঁচিশ থেকে নম্বর বিভাজন প্রত্যেকটা টার্মে চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য একটু আমরা জাস্ট দেখে নেব যে আমাদের এখন কত নম্বর পরীক্ষা হবে। ফার্স্ট ইউনিট টেস্ট আগে পনেরো নম্বরের পরীক্ষা হতো, এখন তোমাদের ক্লাস সেভেনের সমস্ত বিষয়েরই প্রথম ইউনিট টেস্টে পরীক্ষা কিন্তু তিরিশ নম্বর করে হবে। মানে বাংলা তিরিশ নম্বর, ইংরাজি তিরিশ নম্বর, পরিবেশ বিজ্ঞান তিরিশ নম্বর, গণিত সবগুলো কিন্তু তিরিশ নম্বর করে পরীক্ষা হবে। এরপর যখন তোমরা সেকেন্ড ইউনিট টেস্ট দেবে সেটা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, আর যখন তোমরা থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা দেবে সেটা কিন্তু সত্তর নম্বরের পরীক্ষা হবে। ওকে, এবার দেখো এখানে ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে এমসিকিউ প্রশ্ন আসে আটটা, সংক্ষিপ্ত মানে দুই নম্বরের আটটা প্রশ্ন আসে ষোলো নম্বর, সম্পাদ্য যেখানে অঙ্কন করতে হয় সেখানে তিন নম্বরে দুটো প্রশ্ন মানে ছয় নম্বর, এরকমভাবে মোট তিরিশ নম্বরের প্রশ্নপত্র হয়। চলো তাহলে আমরা প্রশ্নপত্রটি সলভ করে নেব। এটা দেখো Alipurduar New Town Girls High School H S এবং Nabadwip Tarasundari Girls High School থেকে দেওয়া হয়েছে। যাদের কাছে প্রশ্নবিচিত্রা নেই তোমরা এই জায়গাটা স্ক্রিনশট নিতে পারো, তাহলে তোমাদের প্রশ্ন কি আছে সেটা জানা থাকবে। তাহলে চলো প্রথম প্রশ্ন যেটা দেওয়া ছিল যে দুই দশমিক দুই পাঁচ টাকা ন টাকার কত অংশ, যেটা মোট সেটাকে আমরা কি করি সব সময় নিচে লিখি। তাহলে বলেছে দুই দশমিক দুই পাঁচ টাকা ন টাকার কত, তাহলে নয়টাকে আমরা সবসময় নিচে লিখব এবং যেটা আমাকে বের করতে বলবে সেটা উপরে রাখবো। এরপরে শতকরা বের করতে গেলে মনে রাখবে যখনই আমরা শতকরা বের করব তখন অবশ্যই একশো দিয়ে গুণ করব। আর যখন শতকরা বা পার্সেন্ট চিহ্ন আমাদের তুলতে হয় তখন আমরা কি করি একশো দিয়ে কিন্তু সেটাকে ভাগ করি, এই জিনিসটা মনে রাখবে। তাহলে পার্সেন্ট করতে গেলে পার্সেন্ট করতে গেলে আমাদের একশো দিয়ে গুণ করতে হয়, পার্সেন্ট বা শতকরা তুলতে গেলে একশো দিয়ে ভাগ করতে হয়। ওকে, প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে বোঝানো হবে, ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবে। এছাড়া তোমাদের সাবজেক্টিভ ক্লাসও চলছে, সেখানেও প্রত্যেকটা চ্যাপ্টারের বিশেষ করে পরিবেশ বিজ্ঞান, গণিত, ইতিহাস এবং ভূগোল এগুলোর সাবজেক্টিভ ক্লাসগুলো চলছে। ম্যাম ইতিহাস ভূগোলের ক্লাস দিচ্ছেন, আমি পরিবেশ বিজ্ঞান এবং গণিতের সাবজেক্টিভ ক্লাস নোটস প্রোভাইড করছি, সেগুলো তোমরা দেখবে। ক্লাস ঠিকমতো করা থাকলে প্রশ্নবিচিত্রা হোক বা যে কোনো কোশ্চেন ব্যাংক তোমরা খুব সহজে সলভ করে নিতে পারবে। ক্লাসটা জানা থাকলে, ঠিকমতো দেখা থাকলে, বোঝা থাকলে যে কোনো প্রশ্নেরই আনসার করতে পারবে। তাই অবশ্যই সাবজেক্টিভ ক্লাস অবশ্যই তোমরা দেখে নিও। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা সাবজেক্টিভ ক্লাসেরও প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও। তাহলে দেখো এবার আমরা কি করলাম, তাহলে পার্সেন্ট শতকরা করতে বলেছে, শতকরা কত, তাহলে শতকরা করার জন্য একশো দিয়ে গুণ করলাম। এরপর দেখো এখানে দুই দশমিক দুই পাঁচ, তাহলে দশমিকের পর দুই ঘর পর দশমিক ওঠে, তার জন্য নিচে আমরা একশো দিয়ে ভাগ করলাম। তাহলে কী করলাম, এখানে আমরা দশমিকটা তোলার জন্য নিচে একশো আনলাম, নিচে নয় আছে যা আছে লিখলাম, আর এখানে পার্সেন্টের জন্য একশো যেটা ছিল সেটা লিখলাম। এবার এই একশো একশো কেটে যায়, পড়ে আছে দেখো উপরে দুশো পঁচিশ, নিচে নয়, দুশো পঁচিশকে নয় দিয়ে ভাগ করবে হয়ে যাবে পঁচিশ পার্সেন্ট। তার মানে এটা হচ্ছে আমাদের আনসার অপশান এ।
যেগুলো এমসিকিউ সেগুলো পাশে সলভ করে দেখাবে রাফ জায়গায় এবং শুধুমাত্র আনসারটা লিখবে, কেমন। এরপর দুই নাম্বার, এখানে এই যে প্রশ্নটা দিয়েছে, বক্স দিয়েছে, গুণ চিহ্ন দিয়ে মাইনাস ওয়ান প্লাস নাইন। এবার এই জায়গাটা আমরা লিখলাম প্লাস নাইন, নাইনটাকে এদিকে আনলে কত হয়ে যাবে মাইনাস নাইন। এবার মাইনাস ওয়ানের সঙ্গে এই বক্সটা গুণ আছে, তাহলে শুধু এই গুণ আছে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা যদি আমরা ডান দিকে আনি তাহলে গুণটা কী হয়ে যায়, ভাগ হয়ে যায়, মানে মাইনাস নাইনকে মাইনাস ওয়ান দিয়ে ডিভাইড করবো, মাইনাস মাইনাস কেটে যায়, নয়কে এক দিয়ে ভাগ করলে নাইন হয়ে যাবে এই প্রশ্নের আনসার। এরপরে সিক্স টু the পাওয়ার সেভেনের ঘাত, ঘাত মানে মাথায় যে পাওয়ারটা থাকে, এখানে মাথায় পাওয়ার কত আছে সাত, তার মানে সাতটা হচ্ছে ঘাত, এবং নিচে যে বেসটা থাকে সংখ্যাটা সেটা হচ্ছে নিধান। এরপরে এখানে ষোলো ইন্টু ষোলো ইন্টু ষোলো, এটাকে আমরা দুইয়ের ঘাতের আকারে প্রকাশ করব। ষোলো মানে কি? ষোলো মানে দেখো দুই গণিত দুই গণিত দুই গণিত দুই, চারটে দুই যদি গুণ করো দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুই ষোলো, ষোলো হয়, মানে two to the power four লিখতে পারি। এই ষোলোটাকেও two to the power four লিখবো, এই ষোলোটাকেও টু টু the power four লিখবো। এরপরে তাহলে দেখো গুণে কী হয়, পাওয়ার যোগ হয়, একই জিনিস বেস বা নিধান একই রয়েছে, তাহলে দুই লিখলাম, পাওয়ারগুলো যোগ করবো চার যোগ চার যোগ চার হয়ে যাবে two to the power twelve. Okay, এরপরে ডান দিকে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন আমরা লিখেছি। দেখো এইটার আমাকে কি করতে হবে, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, মানে কাটাকাটি করে স্মলেস্ট নাম্বারে আমরা লিখব। তাহলে এইটা পনেরো পি কিউ, তার নিচে একুশ কিউ, এটা আমরা লিখবো। তাহলে অনুপাত মানে ভাগ, কিউ কিউ কেটে দিয়েছি দেখো। এবার পনেরো আর একুশকে তিন দিয়ে কাটবো, তিন পাঁচে পনেরো হয়, আর একুশকে তিন দিয়ে কাটলে তিন সাতে একুশ হয়। তাহলে উপরে ফাইভ পি পড়ে থাকে, নিচে সাত, তার মানে ফাইভ পি অনুপাত সাত, এটা হবে কিন্তু আমার লঘিষ্ঠ রূপ। এরপর ছয় নম্বর প্রশ্ন, এক্স ওয়াই জেড এর ক্রমিক সমানুপাতি যদি হয় তাহলে কি হয়, মাঝের যে পদটা থাকে সেটা স্কোয়ার হয়, মধ্যপদের স্কোয়ার সমান হচ্ছে প্রথম এবং তৃতীয় পদের গুণফল, তার মানে ওয়াই স্কোয়ারটা হয়ে যাবে প্রথম আর তৃতীয় মানে এক্স আর জেড এর গুণফল। এই সংখ্যামালায় বলছে এক্স স্কোয়ারের সহগ কত, এক্স স্কোয়ার কোথায় আছে এইখানে, মানে এক্স স্কোয়ার যুক্ত পদ তুমি চাইলে লিখতে পারো, এক্স স্কোয়ার যুক্ত পদ হচ্ছে এইটা, এইটা। তাহলে এখানে সহগ কত, তাহলে এক্স স্কোয়ারের সঙ্গে কি গুণ আছে, আচ্ছা এক্স স্কোয়ারের সহগ বলেছে তাই না, তাহলে আমার এখানে লেখাটা ভুল হয়েছে, এখানে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার হবে, কেমন, মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার হবে এই জায়গাটা, তোমরা এখানে কারেকশান করে নিও, কেমন। এরপরে আমরা মানে এখানে কি বলতে চাইছে, এই এক্স স্কোয়ারের সঙ্গে কি গুণ আছে, তাহলে এই জায়গাটা যদি আমরা বাদ দিই তাহলে কি গুণ আছে দেখো, এক্স স্কোয়ারের সঙ্গে মাইনাস সিক্স ওয়াই স্কোয়ার এটা গুণ আছে, তার মানে এটাই কিন্তু হবে আমার এখানে আনসার। ওকে, এরপরে নেক্সট দুইয়ের এক আমরা দেখব। দুইয়ের একে বলেছে আমাদের প্রশ্ন, দেখো প্রশ্নটা তোমাদের আরও একবার দেখাবো এখানে।
দুইয়ের এক, ছয় কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে, তাহলে এগারো কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত ক্রোমিয়াম লাগবে? আমরা কি করব, প্রথমে গণিতের ভাষায় সমস্যাটি হলো সেটা লিখলাম। লেখার পরে দেখো এখানে ছয় কিগ্রা তৈরি করতে গেলে সাতশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগে, তাহলে এগারো কিগ্রাতে কত, যেটা বার করতে হয় সেটা আমরা ডান দিকে রাখি। ক্রোমিয়াম জানতে চেয়েছি তাই জন্য ক্রোমিয়ামটাকে ডান দিকে রেখেছি। স্টেনলেস স্টিলের যদি পরিমাণ বাড়ে, যদি আমরা বেশি পরিমাণ স্টেনলেস স্টিল নিই, ছ কেজি না নিয়ে যদি এগারো কেজি নিই, তাহলে নিশ্চয়ই ক্রোমিয়ামটা বেশি লাগবে, তাই না? তাহলে এটার পরিমাণ বাড়লে ক্রোমিয়ামের পরিমাণটাও বাড়ছে। যখন দুটো জিনিসই বাড়ে, মানে এদিকটা বাড়লে এদিকেও বাড়ে, তখন সেটা হচ্ছে সরল সমানুপাত। আর যদি একদিক বাড়লে একদিক কমে, সেটা হচ্ছে ব্যস্ত সমানুপাত। কেমন? তাহলে এটা যেহেতু দুই দিকে বাড়ছে, স্টেনলেস স্টিল বাড়লে ক্রোমিয়ামও বাড়ছে, তার মানে এটা সরল সমানুপাত। এরপরে তাহলে সরল সমানুপাত কী লিখবো? সরল সমানুপাতে পরপর আমাদের লিখে দিতে হয়। কেমন? উপরে ছয় আর নিচে এগারো আছে, তাহলে ছয় অনুপাত এগারো লিখবো, সমানুপাত চিহ্ন দেবো, মানে সমানুপাত মানে এখানে ডবল চিহ্ন হবে অনুপাতটা। এরপরে সাতশো কুড়ি অনুপাত চিহ্ন দিয়ে জিজ্ঞাসা চিহ্ন। এবার সমানুপাতের ক্ষেত্রে কি হয়, প্রথম পদ প্রথম পদ গুণ চতুর্থ পদ, মানে ছয় ইন্টু চতুর্থ পদ, কিছু নেই জিজ্ঞাসা চিহ্ন বা চতুর্থ পদ লিখলাম, সমান কি হয় দ্বিতীয় গুণ তৃতীয়, তার মানে এগারো গুণ সাতশো কুড়ি। তাহলে চতুর্থ পদ কত হবে? চতুর্থ পদের সঙ্গে ছয় গুণ ছিল, ছয়টা এদিকে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে। লিখলাম ছয় দিয়ে সাতশো কুড়িকে কাটলে একশো কুড়ি হয়, একশো কুড়ির সঙ্গে এগারো গুণ করবে তেরোশো কুড়ি, তার মানে তেরোশো কুড়ি গ্রাম ক্রোমিয়াম লাগবে। আমাকে জিজ্ঞাসা করেছে কত কিগ্রা, তার মানে কি এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম। কেমন? এক কিগ্রা তিনশো কুড়ি গ্রাম, এটা কিন্তু হবে আমার এই প্রশ্নের আনসার। ওকে, এরপর নেক্সট কোশ্চেন ছিল যে তোমার শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী এসেছে, মোট ছাত্রী হচ্ছে ষাট জন, তাহলে কতজন উপস্থিত হয়েছে? মোট ছাত্রী ষাট জন, তার তিরিশ পার্সেন্ট মোট ছাত্রীর, এখানে কি লুকিয়ে আছে? এর লুকিয়ে আছে, এর, আর এর মানে আমরা কি করি? গুণ করি। তাহলে ষাট এর তিরিশ পার্সেন্ট, পার্সেন্ট তুলবো আমরা, তাই না? ষাট এর, ষাট এর তিরিশ পার্সেন্ট, ষাট এর তিরিশ পার্সেন্ট। পরের লাইন যখন আমরা এর তুলবো তখন কী হবে? এর তুললে গুণ হবে, পার্সেন্ট তুললে কী হয়? পার্সেন্ট তুলতে গেলে ভাগ হয় একশো দিয়ে, তাহলে একশো দিয়ে ভাগ করলাম, এই একটা শূন্য একটা শূন্য, এই শূন্য এই শূন্য কেটে যায়, তিন ছয় আঠেরো পড়ে থাকে, তার মানে আঠেরো জন ছাত্রী উপস্থিত হয়েছে। তোমাদের যদি কোনো অসুবিধা হয় প্রশ্ন বুঝতে অবশ্যই কমেন্ট সেকশান তো আছে, কমেন্ট সেকশানে জানাবে, তাহলে নেক্সট ক্লাসগুলোতে আবার সেরকমভাবে তোমাদের ক্লাসগুলো প্রোভাইড করব। তার কারণ সবাই যেন বুঝতে পারো সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য, সবাই ঠিকমতো যেন গাণিতিক প্রশ্নগুলো সমাধান বুঝতে পারো, পরীক্ষাতেও যেন ঠিকমতো করে আসতে পারো, নির্ভুলভাবে করে আসতে পারো, সেটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। তোমরা তোমাদের যাবতীয় যা সমস্যা হবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, কেমন? এবং চিত্রগুলো আমরা পিডিএফ দিয়েছি, সেখানে যদি বুঝতে অসুবিধা হয় সাবজেক্টিভ ক্লাস দেখে নিও, সেখানে হাতে কলমে বিভিন্ন চিত্রগুলো কিন্তু করা হয়েছে, কেমন? এই ক্লাসগুলোও আমরা কিন্তু সাবজেক্টিভ ক্লাসে সেখানে কিন্তু হাতে কলমে তোমাদের বোঝানো হবে, অসুবিধা নেই। ওকে, মানে দুবার দুবার করে কিন্তু সম্পূর্ণ জিনিসগুলো পাবে।
এরপর বলছে মিলন একটা পরীক্ষা দিয়েছিল, দশটা প্রশ্ন ছিল, কেমন? দশটা প্রশ্ন ছিল, উপরে আমরা প্রথমে দশটা প্রশ্ন সেটা লিখলাম। এরপর বলছে যে ঠিক উত্তরের জন্য পাঁচ নম্বর পায়, সে ছটা ঠিক করেছে, তাহলে একটা ঠিকের জন্য পাঁচ নম্বর, ছটা ঠিকের জন্য পাঁচশো তিরিশ নম্বর। ভুল করেছে কটা? চারটে ভুল করেছে, মানে ছটা ঠিক চারটে ভুল, এক একটা ভুলের জন্য মাইনাস দুই পাই, মাইনাস দুই পাই মানে কি দুই নম্বর কমে যায় সোজা কথায়। যাই হোক মাইনাস দুই পাই, তাহলে চারটের জন্য কত পাবে? মাইনাস দুই ইন্টু চার মানে মাইনাস আট নম্বর পাবে। তাহলে ঠিকের জন্য পেয়েছে তিরিশ, ভুলের জন্য পেয়েছে মাইনাস আট, যোগ করবো। এবার দেখো প্লাসে মাইনাসে কী হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, মাইনাস দিয়েছি, তাহলে তিরিশ থেকে আট বাদ দিলে বাইশ নম্বর, তার মানে সে বাইশ নম্বর মোট কিন্তু পেয়েছে। এরপরে মিশ্র অনুপাত বের করতে বলেছে। মিশ্র অনুপাত বের করার নিয়ম হচ্ছে প্রথম পদগুলো গুণ করতে হয়, এটার আট, এটার তিন আর ছাব্বিশ গুণ করবে, আর এখানে উত্তর পদ যেগুলো আছে পরে সেগুলোকে গুণ করবে, ছয় ছয় আর তেরো গুণ করবে। এবার এই এত বড় গুণ করা, তারপর এত বড় গুণ করা, তারপর আবার কাটাকাটি, এইসব জিনিসের ঝামেলা না নিয়ে কি করবে, এই উপরটার নিচে এই নিচেটা লিখে দেবে। দেখো আমি এখানে নিচে লিখেছি, নিয়ে কাটাকাটি করো, কাটাকাটি করলে এখানে সুবিধা, তেরো দিয়ে কাটবে, তেরো দুয়ে ছাব্বিশ হয়, দুই দিয়ে কাটবে ছয়কে, তাহলে তিন হয়, কেমন? তারপরে আমরা দেখা যাচ্ছে না, আমি এটা একটু মুছে দিই, এই যে এবার আমরা এই তিন আর এই তিন কেটে দিয়েছি, আর এটাকে কেটেছি দুই দিয়ে, ছয়কে দুই দিয়ে কাটলে তিন আর আটকে দুই দিয়ে কাটলে চার, তার মানে চার তিন পড়ে থাকে, মানে চার অনুপাত তিন। এবার এখানে প্রথম পদ কোনটা চার, আর উত্তর পদ কোনটা তিন। প্রথমটাকে বলা হয় পূর্ব পদ, পরেরটাকে বলা হয় উত্তর পদ। এখানে পূর্ব পদটা বড় নিশ্চয়, তাই না? তিনের থেকে চারটা বড়, তার মানে পূর্বপদ বড়। পূর্বপদ বড় বড় হলে আমরা কি বলে থাকি? গুরু অনুপাত। যেমন সাত অনুপাত দুই, এখানে পূর্বপদ বড়, এটা গুরু অনুপাত। যদি বলে তিন অনুপাত এক, এটাও গুরু অনুপাত। যদি বলে এগারো অনুপাত দশ, সেটাও গুরু অনুপাত। আর লঘু অনুপাত কি? লঘু অনুপাত মানে প্রথমটা ছোট হবে, ধরো এক অনুপাত দুই, প্রথমটা ছোট, লঘু অনুপাত। তিন অনুপাত সাত, প্রথমটা ছোট, তাই জন্য লঘু অনুপাত। যদি বলে পাঁচ অনুপাত তেরো, প্রথমটা ছোট অনুপাত, তার মানে এটা লঘু অনুপাত, কেমন? আর যদি দুটোই সমান হয়, এক অনুপাত এক, দুই অনুপাত দুই, সেগুলো হচ্ছে সমান অনুপাত। ওকে, তিন ধরনের অনুপাত তোমরা মনে রাখবে। যেমন যেমন ক্লাস হবে, প্রশ্নবিচিত্রা করাকালীনও দু একটা বিষয় আমি বলে দেবো, হয়তো যাদের কনফিউশন রয়েছে, সবেমাত্র ক্লাস সেভেনে উঠেছো, অনেক জিনিস না জানা থাকতে পারে, তার জন্য কিছু কিছু জিনিস অবশ্যই আমি এক্সট্রা জিনিস বলে দেবো। বলছে তিনটি সংখ্যা ক্রমিক সমানুপাতে আছে, প্রথম আর <clears throat> তৃতীয় সংখ্যাটি যথাক্রমে আট ও ফোর পয়েন্ট ফাইভ হলে মধ্য সমানুপাতিটি কত? গলার অবস্থা খুব একটা ভালো নেই, তবুও চেষ্টা করছি ঠিকমতো করে তোমাদের বলার বা বোঝানোর। দেখো তিনটে ক্রমিক সমানুপাতি মানে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা সমানুপাতি আছে, কেমন? ক্রমিক সমানুপাতি। এই কেসে কি হয়? এই কেসে হয় যে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা অনুপাত তৃতীয় সংখ্যার সঙ্গে সমান হয়। এবার তুমি নিয়ম জানো যে প্রথম পদের সঙ্গে চতুর্থ পদের গুণফল, মানে প্রথম সংখ্যা গুণ তৃতীয় সংখ্যা, সেটা কি হয়? মাঝের দুটো পদ দ্বিতীয় এবং তৃতীয় পদের গুণফলের সমান হয়। তাহলে দ্বিতীয় পদ আর তৃতীয় পদ মানে কি, দুটোই দ্বিতীয় সংখ্যা, তাহলে দ্বিতীয় সংখ্যা গুণ দ্বিতীয় সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যা স্কোয়ার হয়। তাহলে দ্বিতীয় সংখ্যা স্কোয়ার মানে এই জায়গাটা পাচ্ছি। প্রথম সংখ্যা ছিল আট বসালাম, তৃতীয় সংখ্যা ফোর পয়েন্ট ফাইভ বসালাম, গুণ করলাম ছত্রিশ দশমিক শূন্য মানে ছত্রিশই হয়। তাহলে দ্বিতীয় সংখ্যা স্কোয়ার যদি ছত্রিশ হয় তাহলে দ্বিতীয় সংখ্যা কত, ছত্রিশে বর্গমূল করবো, সেটা কত হবে প্লাস মাইনাস ছয়। তার কারণ দুটো প্লাস ছয়কে গুণ করো ছয় ছয় ছত্রিশ হয়, আবার যদি মাইনাস দুটো ছয়কে গুণ করো ছয় ছয় ছত্রিশ, মাইনাস মাইনাসে প্লাসই ছত্রিশ হয়। তার মানে প্লাস মাইনাস ছয় দুটোই কিন্তু হবে এখানে আনসার, কেমন প্লাস মাইনাস সিক্স, এটা হচ্ছে মধ্য সমানুপাতি। দ্বিতীয় পদ মানেই দ্বিতীয় সংখ্যা মানে মধ্য সমানুপাতি। এরপরে একটা মালা রয়েছে, পঁয়তাল্লিশটি জবা ষাটটি গাঁদা ফুল রয়েছে, পরে পাঁচটা জবা ফুল যোগ করা হয়েছে, তাহলে পঁয়তাল্লিশ ছিল পাঁচ যোগ করলাম পঞ্চাশ, অনুপাত জিজ্ঞাসা করেছে তাহলে পঞ্চাশ অনুপাত গাঁদা ফুল আছে ষাট, দশ দিয়ে কাটো পাঁচ দশে পঞ্চাশ, ছয় দশে ষাট মানে পাঁচ অনুপাত ছয়, এটা হবে আনসার। এরপরে আমরা তিনের দাগে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলোর আনসার দেখে নেব। প্রথমে সূচক থেকে অঙ্ক দেওয়া হয়েছে একের, যাদের প্রশ্ন বিচিত্রা নেই স্ক্রিনশট নিয়ে নাও। চলো এবার সলভ করে নেব আমরা। এখানে আমরা এটা লিখেছি, লেখার পরে দেখো দশ মানে পাঁচ দুই দশ হয়, তাহলে দুই গুণ পাঁচ, বাইরে ঘাত তিন ছিল, ঘাত বা পাওয়ার লিখলাম। এই দশটাকে ভেঙে নিলাম, দুই গুণ পাঁচ, বাইরে চার ছিল মাথায় পাওয়ার, নিচে যা আছে লিখলাম। এবার এইখানে দেখো দুই গুণ পাঁচ তার মাথায় তিন, মানে দুইয়ের পাওয়ারও তিন, পাঁচের পাওয়ারও তিন, এখানেও two to the power four, five to the power four, নিচে যা আছে লিখলাম। এবার গুণে কী হয়, পাওয়ার যোগ হয়, তাহলে দুই দুইয়ের পাওয়ার তিন আর দুইয়ের পাওয়ার চার, তাহলে দুটো পাওয়ার যোগ হলো, তিন যোগ চার লিখলাম। এখানে পাঁচের পাওয়ার তিন আর পাঁচের পাওয়ার চার, তাহলে তিন যোগ চার হয়ে গেল। একই জিনিস হবে রাখতে হবে, বেস বা নিধানটা একই রাখতে হবে, নিচে যা আছে লিখলাম। এরপর দেখো দুইয়ের পাওয়ার এই জায়গাটা কত হয়ে যায়, সাত হয়ে যায়, এটা পাঁচের পাওয়ার কত হয় তিন যোগ চার মানে সাত হয়ে যায়, আর নিচে যা আছে লিখলাম। এরপরে দেখো গুণে কী হয়, পাওয়ার যোগ হয়, গুণ মানে মনে রাখবে গুণে সবসময় পাওয়ারটা কি হয়, যোগ হয়, আর ভাগে ভাগে পাওয়ার কি হয়, পাওয়ার সবসময় বিয়োগ হয়। এবার এই দুটো নিচে নিচে আছে মানে কি ভাগে আছে, তাহলে ভাগে পাওয়ার বিয়োগ হবে, তাহলে দুইয়ের মাথায় সাত বিয়োগ পাঁচ, এখানেও পাঁচের মাথায় সাত বিয়োগ চার, তাহলে দুই পাঁচের দুইয়ের মাথায় সাত থেকে পাঁচ বাদ মানে দুই, আর পাঁচের মাথায় সাত বিয়োগ চার মানে তিন, দুটো দুই গুণ করো, দুই দুগুণে কত হয় চার, চার বসালাম, তিনটে পাঁচ গুণ করো, পাঁচের কি মানে তিনটে পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ, চারকে একশো পঁচিশ দিয়ে গুণ করো পাঁচশো হবে আনসার। অথবা দিয়ে প্রশ্ন, এখানে আমাদের যে প্রশ্ন দিয়েছি সেটা লিখলাম। এখানে আমরা কি করলাম, ছয়টাকে ভেঙে নিলাম একই রকমভাবে, দুই তিনে ছয় হয়, মাথায় তিন লিখলাম। পরের লাইনে two to the power cube R three to the power cube দুটোকে আলাদা আলাদা করে নিলাম। নেক্সট উপরে যা আছে উপরে আমরা লিখলাম, নিচে তিনের আচ্ছা দুইয়ের কিউব প্রথমে তিন লিখেছি, তিনের কিউব তিনের পাওয়ার ছয় আর তিনের কিউব গুণ হচ্ছে নিচে, তাহলে নিচে পাওয়ারগুলো যোগ হয়ে গেল, তিনের মাথায় ছয় যোগ তিন মানে তিনের পাওয়ার হয়ে গেল নাইন। এরপরে নেক্সট আমরা কি করেছি এখানে, এখানে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা আবার ভাগ করব, ভাগ করলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে দুইয়ের মাথায় তিন বিয়োগ তিন, এখানেও তিনের মাথায় কী হবে নাইন বিয়োগ নাইন, তাহলে two to power zero three to power zero. কোনো কিছুর পাওয়ার জিরো হলে সেটা ওয়ান হয়। ধরো তোমাকে বলে টু টু পাওয়ার জিরো কত হবে আনসার ওয়ান। তোমাকে যদি বলে seven to the power zero কত হবে ওয়ান। তোমাকে যদি বলে x to the power zero কত হবে x to the power zero one. তোমাকে যদি বলে এক এক হাজারের পাওয়ার জিরো মানে কত ওয়ান। কোনো কিছুর পাওয়ার জিরো মানে সেটা ওয়ান হবে। ওকে, তাহলে দুটো ওয়ান গুণ করো, তার মানে এক হবে আনসার। নেক্সট, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ বলে দিয়েছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এটা বসালাম, প্রস্থ বসালাম, গুণ করব। তাহলে ফোর এক্সের সঙ্গে থ্রি এক্স একবার গুণ করবো আর ওয়ানের সঙ্গে থ্রি এক্স গুণ করবো। দেখো তিন চার বারো আর এক্স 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 কী হয়ে যায় এক্স স্কোয়ার হয়ে যায় সূচকের নিয়ম অনুসারে, আর একের সঙ্গে তিন এক্স মানে থ্রি এক্স, তার মানে এটাই হবে ক্ষেত্রফল। পরের প্রশ্নে ক্ষেত্রফল বলেছে, দৈর্ঘ্য বলেছে, প্রস্থ জানতে চেয়েছে। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই তো? তাহলে প্রস্থ কত হবে? দৈর্ঘ্যটা নিচে চলে আসবে, তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে কী পাবো? প্রস্থ। একরকমভাবে যদি কোনো প্রশ্নে দৈর্ঘ্য জিজ্ঞাসা করে, দৈর্ঘ্য বার করবে, তখন কী করবে? ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করবে, তাহলে দৈর্ঘ্য পেয়ে যাবে। এখানে আমাদের প্রস্থ বলেছে, তাহলে প্রস্থ বার করতে গেলে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো। তাহলে এটাকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলাম, চার দুই আট হয়, এক্স স্কোয়ার থেকে এক্স, তাহলে এক্সের মাথায় দুই, এক্সের মাথায় দুই বিয়োগ এক মানে এক্স এক্সের মাথায় কিছু নেই মানে এক, দুই থেকে এক বাদ দিলে এক হয়, তার মানে টু এক্স, এটা হবে প্রস্থ। চার নম্বর প্রশ্ন, যদি তোমাকে বলে, আমি একটু বিষয়টা বুঝিয়ে দিই এটা কী করে করবে। তোমাকে যদি বলে পাঁচ থেকে মানে পাঁচের সঙ্গে কত যোগ করলে সেটা আট হবে, পাঁচের সঙ্গে কত যোগ করলে আট হবে, পজ করে বলো, নিয়ে আবার রিজিউম করো, নিয়ে আমার সঙ্গে মেলাও। পাঁচের সঙ্গে কত যোগ করলে আট হবে, কী করবে তুমি? আট থেকে পাঁচ বিয়োগ করে বলবে তিন। তোমাকে যদি বলে তিনের সাথে কত যোগ করলে দশ হবে, তাহলে দশ থেকে তিন বিয়োগ করে তুমি বলবে সাত। একই রকমভাবে এখানে প্রশ্নটা তো বলেছে যে মানে যে প্রশ্নটা দিয়েছে যে, আচ্ছা তোমাকে বলে এইখান থেকে তোমাকে দেখাই যে এতর সঙ্গে কত যোগ করলে এটা হবে, তাহলে যেটা হবে সেখান থেকে আমাদের যেটা দেওয়া আছে সেটা বিয়োগ করব, তো সেটা আমরা এখানে করেছি। তারপরে এই লাইনটা পুরো যা আছে লিখলাম, মাইনাস আছে, মাইনাসে মাইনাসে কী হয়, মাইনাসে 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 কী হয়ে যায় আমাদের প্লাস হয়, প্লাস করলাম। আর মাইনাসে প্লাসে কী হয়, মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস হয়, আর প্লাসে প্লাসে কী হয় আমাদের প্লাস হয়, এগুলো তোমরা জানো। এবার মাইনাসে প্লাসে কী হবে, মাইনাস এইট এক্স, মাইনাসে প্লাসে মাইনাস ওয়ান। এবার চোদ্দো এক্স স্কোয়ার আর আট এক্স স্কোয়ার একদিকে লিখেছি, হিসাব করলে কত হচ্ছে দেখো মাইনাস সিক্স এক্স স্কোয়ার। এগারোটা এক্স থেকে আটটা এক্স বাদ দাও, তিনটে এক্স, মাইনাস তিন মাইনাস এক মানে মাইনাস চার। এরপরে নেক্সট পাঁচ নাম্বার প্রশ্ন সমাধান করতে বলেছে, সরল করো, লিখলাম। এরপরে মাইনাসটা গুণ করবো না এখন, ফার্স্ট লাইনে সিক্স এক্স দিয়ে সবাইকে গুণ করবো। সিক্স এক্স দিয়ে এটাকেও গুণ করলাম, এইট এক্সকেও গুণ করলাম, থ্রি ওয়াইকেও সিক্স এক্স দিয়ে গুণ করলাম। এরপরে আমরা পেয়ে যাচ্ছি পাঁচ ছয় তিরিশ এক্স, ছয় আট আটচল্লিশ এক্স ইন্টু এক্স মানে এক্স স্কোয়ার, তিন ছয় আঠেরো এক্স ইন্টু ওয়াই মানে আঠেরো এক্স ওয়াই। এবার মাইনাস দিয়ে গুণ করলে ভেতরকার চিহ্ন সব পাল্টে যাবে, এখানকার প্লাসটা মাইনাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, তাই না? এবার হিসেব করো, আটচল্লিশ এক্স স্কোয়ার আগে লিখলাম, আঠারো এক্স ওয়াই লিখলাম, তারপর টু এক্স, তারপরে thirty x minus thirty x লিখলাম, এই দুটো যা আছে লিখলাম। দুটো এক্স থেকে তিরিশটা এক্স বাদ দিলে মাইনাস আঠাশ এক্স। এরপরে আমরা চারের দাগের যে গাণিতিক প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো সলভ করে নেব। আমি এখানে পিডিএফের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি, এরপর ক্লাস হবে তখন ক্লাসে আমি আবার সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো। প্রথমে তোমরা কি করবে দেখো, এখানেও অনেকে পারবে, অসুবিধা নেই। এরকমভাবে একটা রশ্মি অঙ্কন করবে, এখানে বি নাম দেবে যেমন দিয়েছি, এখানে ও নাম দেবে। যে কোনো বৃত্তচাপ নিয়ে এই ও বিন্দুতে পেন্সিল কম্পাস বসিয়ে এই বৃত্তচাপটা অঙ্কন করবে। কেমন? এই বৃত্তচাপটা অঙ্কন করবে, সেটাকে না নাড়িয়ে এই বিন্দুতে পেন্সিল কম্পাসের খোঁচাটা বসাও, বসানোর পর এখানে একবার কাটো, আবার এইখানে বসাবে, এইখানে বসিয়ে এখানে একবার কাটো। কাটার পরে এইখানে না, এখানে রাখবে, এখানে রেখে এবার এখান থেকে ওই উপর দিকে একবার কাটবে, এখানে রেখে আবার এরকমভাবে কাটবে। যেখানে কাটলো সেইটাকে এরকমভাবে তোমরা কী করবে, যোগ করবে। যোগ করা হলো। এবার আমাদের এখানে কি বলেছে দেখো, এটা আমরা যেটা পেলাম এটা হচ্ছে নব্বই, কেমন? এই পুরোটা এটা কিন্তু নব্বই ডিগ্রি পাচ্ছি, ওকে। কিন্তু আমাদের বলেছে কত অঙ্কন করতে, পঁচাত্তর। তাহলে এই পুরোটা হচ্ছে নব্বই, শুধু এই জায়গাটা হচ্ছে ষাট। তাহলে এই জায়গাটা ষাট, এই জায়গাটা কত, এই জায়গাটা তিরিশ। তিরিশের অর্ধেক যদি করি, তিরিশের অর্ধেক করলে কত হবে আমার, তিরিশের অর্ধেক করলে সেটা আমার হয়ে যাবে কত, পনেরো হবে, তাই না? তিরিশের অর্ধেক করলে পনেরো হবে। আমি এটা কি করিনি পুরোটা? আচ্ছা, এই জায়গাটা করেছি কিন্তু অ্যাড করা হয়নি, ওকে। এরপরের লাইনে কী করতে হবে, যে এইখান থেকে এইখান থেকে বসিয়ে এই একটা বৃত্তচাপ নেবে, এইখান থেকে বসে এই একটা বৃত্তচাপ নেবে, নিয়ে এইরকমভাবে তোমরা একটা যোগ করবে, যোগ করবে, তাহলে এই জায়গাটা ষাট আর এখানকার পনেরো মিলে হয়ে যাবে কিন্তু এটা কত, পঁচাত্তর। কেমন? এই পুরোটা, এই পুরোটা কিন্তু পঁচাত্তর হবে, ওকে। এবং এখানে তোমরা একটা কারেকশান করে নিও, যেহেতু আমি দাগটা দিতে ভুলে গেছি, তোমরা এরকমভাবে একটা নাম এ দেবে, এটা সি দেবে, ঠিক আছে। আর নিচে এই এই কোণটার বদলে কী লিখবে, কোণ বিওসি লিখবে। কেমন? কোণ এই জায়গাটা বদল কী লিখবে, কোণ বিওসি লিখবে, কোণ বিওসি, সেটা কত হয়ে যাবে পঁচাত্তর ডিগ্রি। ওকে, এরপরে নেক্সট আমাদের নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করে সমদ্বিখণ্ডিত করতে হবে। নব্বই ডিগ্রি এখনই দেখালাম, এরকমভাবে টানার পরে এই বিন্দুতে বসিয়ে বৃত্তচাপ আঁকবে, নিয়ে এইখানে বসাবে, এই একবার কাটবে, এই একবার কাটবে, এইখানে বসিয়ে এইখানে বসিয়ে একবার বৃত্তচাপ, এইখানে বসিয়ে এইরকমভাবে কাটবে, এটা হয়ে যাচ্ছে নব্বই। এরপরে সমদ্বিখণ্ড করতে গেলে এই পুরোটা যেহেতু এই জায়গাটা নব্বই, তাহলে কী করতে হবে আমাকে এইখানে যেখানে কাটলো এইখান থেকে বসিয়ে এই বৃত্তচাপ, এইখান থেকে বসিয়ে এই বৃত্তচাপ নিতে হবে, নিয়ে এটাকে যোগ করবে, তাহলে সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। ওকে, তাহলে এখানে আমরা দুটো কোণ পাবো, দুটো দিক পাবো, মানে এই জায়গাটা একটা আর এই জায়গাটা একটা, দুটোই সমান সমান, মানে দুটোই কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে। তাহলে এটা আমরা পেলাম, কেমন? এওসি আর বিওসি এটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি করে পাচ্ছি। এরপর লাস্ট কোয়েশ্চেন আমাদের স্কেল আর পেন্সিল কম্পাসের সাহায্যে পনেরো ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। আমরা যখন একটা এরকমভাবে রেখা রশ্মি টেনে তারপরে বৃত্তচাপ নিয়ে এখানে বসিয়ে এরকমভাবে কেটে যোগ করি, যদি আমরা এটা যোগ করতাম তাহলে ষাট পেতাম, কেমন? তাহলে অতগুলো দাগ না দিয়ে আমি কী করছি, এটা কিন্তু দাগটা দিইনি, কেমন? এই জায়গাটা আমি জানি ষাট। এবার এইখানে বসিয়ে আমরা কি করব, এইখানে বসিয়ে এই বৃত্তচাপ, এইখানে বসিয়ে, আচ্ছা একবার, তাহলে এইখানে বসিয়ে এই বৃত্তচাপ, এইখানে বসিয়ে এই বৃত্তচাপ নিয়ে আমরা কী করবো, ষাটের অর্ধেক মানে তিরিশ করলাম। ওকে, মানে এই পুরোটা আমি তিরিশ পাচ্ছি। ওকে, এবার তিরিশের অর্ধেক করবো তবে পনেরো পাবো, তাহলে তিরিশ মানে এই জায়গাটা তিরিশ, তাহলে এইখানে বসাবো নিয়ে আমাদের এই বৃত্তচাপ, আর এইখানে বসাবো এই বৃত্তচাপ নেব, এটা আমরা যোগ করব। যোগ করলে আমরা এই যে কোণটা পাচ্ছি এই জায়গাটা, মানে কোণ এ ও সি, এটা কিন্তু হয়ে যাচ্ছে আমার কত, পনেরো ডিগ্রি, তিরিশের অর্ধেক, কেমন? তাহলে পুরোটা আর একবার তোমাদের দেখাচ্ছি এই জায়গাটা, যে পুরোটা আমাদের কত ছিল, পুরোটা এই জায়গাটা এতটা এতটা ছিল ষাট, এখান থেকে এখানে কী করলাম অর্ধেক করলাম, এটা হয়ে যাচ্ছে আমার কত তিরিশ, তারপর আবার অর্ধেক করলাম, নিয়ে শুধুমাত্র এই জায়গাটা মানে কোণ এ ও সি, এটা হয়ে যাচ্ছে আমার পনেরো ডিগ্রি। তাহলে আজকে আমরা প্রশ্নবিচিত্রা থেকে প্রথম সেটটা সলভ করে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর প্রশ্নবিচিত্রা থেকে বাকি সাবজেক্টের ক্লাসগুলো আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে, সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে বা এই ভিডিও ডিসক্রিপশান বক্সে গিয়ে তোমরা ক্লাস সেভেনের একটাই Ray ও মার্টিনের প্লেলিস্ট পাবে, সেই Ray ও মার্টিনের প্লেলিস্টে Ray ও মার্টিনের সমস্ত বিষয় সলিউশন তোমরা পাবে। এছাড়া সাবজেক্টিভ ক্লাসের মানে থিওরি যে ক্লাসগুলো হচ্ছে, নোটস প্রোভাইড করা হচ্ছে, সেগুলোর প্লেলিস্ট তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্ট করে দেওয়া হয়েছে। এছাড়া জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে তোমাদের পেড ক্লাস চলছে। পেড ক্লাসে আমরা চারটে বিষয় গণিত, পরিবেশ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল এই চারটে বিষয়ের নোটস আমরা প্রোভাইড করছি, হ্যান্ড রিটেন নোটস, সেটা পিডিএফ করে পাঠাচ্ছি। রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার সমাধান আমরা করছি চারটে বিষয়, সেখানেও কিন্তু পিডিএফ করে আনসারগুলো আমরা সেই গ্রুপের মধ্যে পাঠাবো। এই যে পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ, বা পরিবেশ বিজ্ঞানের ক্লাসও হচ্ছে প্রশ্নবিচিত্রা থেকে, সেগুলোও তোমরা পাবে। কেমন? তাহলে চারটে বিষয়, চারটে সাবজেক্টের আমরা notes, hand written notes P D F করে পিডিএফ করে সেই গ্রুপে পাঠাবো। রায় মার্টিনের সমাধান করেও আমরা পিডিএফ করে পাঠাবো এবং প্রত্যেকটা টার্মের আগে suggestion with answer, suggestion with answer আমরা সেগুলোও কিন্তু পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাবো। তার মানে চারটে বিষয় সম্পূর্ণ গাইডেন্স তোমরা পেয়ে যাচ্ছ সেই গ্রুপের মধ্যে। যারা যারা ইন্টারেস্টেড আছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করো। কেমন? মাসে মাসে একটা ন্যূনতম চার্জ রাখা হয়েছে, একদমই ন্যূনতম, সেটা পে করে তোমরা আমাদের পেড ক্লাসে যুক্ত হতে পারবে। প্রত্যেকটা ক্লাসের আলাদা আলাদা গ্রুপ রয়েছে, ক্লাস সেভেনে আলাদা গ্রুপ, ক্লাস এইটে আলাদা গ্রুপ, ক্লাস নাইনে আলাদা গ্রুপ। কেমন? তাহলে পেড ক্লাসে যুক্ত হলে তোমরা সব নোটস পাবে, রায় মার্টিনের সমাধান নিয়েও ভাবতে হবে না, সাজেশান আনসার সবই পেয়ে যাচ্ছ, হান্ড্রেড পার্সেন্ট গাইডেন্স পেয়ে যাবে। যারা যারা ইচ্ছুক আছে অবশ্যই যোগাযোগ করো। তাহলে আজকে আমরা এখানেই ক্লাসটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.